বিপ্লব জিনিসটা বলতে আপনি আসলে কি বুঝেন? বিপ্লব বা সংগ্রাম বা স্বাধীনতা সংগ্রাম, এগুলোর মানে কি শুধুই আন্দোলন করা, নাকি এটা একটা আদর্শ, নাকি পাগলামি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকে BookTales with Kazi Asif এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ বিজয়ের দিন, বিজয়ের দিনে বিজয়ের মাসে আজ একটা নতুন বই আপনাদের সামনে রিভিউ করব। আর বইটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা Pathher Dabi. সো এটা একটা সমগ্র থেকে পড়ছি, বইটা আমার কাছে সিঙ্গেল নাই। Pathher Dabi বইটা শরৎচন্দ্র রচনাবলী দেশ পাবলিকেশনের থার্ড পার্ট থেকে পড়া। সো আমার ব্যক্তিগতভাবে আমি এ পর্যন্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে কটি উপন্যাস পড়েছি, এই উপন্যাসটা অনেকাংশে ভিন্ন, মানে এত বেশি ভিন্ন যে আমি আসলে ভাবতে পারি নাই যে এটা এরকম ধরনের একটা উপন্যাস হবে। ইউজুয়ালি শরৎচন্দ্রের লেখা আমি যেগুলো পড়েছি সেগুলো সবই আপনার হয় শ্রীকান্ত, দেন দেবদাস পড়েছি, পরিণীতা পড়েছি, বাট Pathher Dabi প্রথমবার পড়লাম। এটা একটা এক্সপেরিয়েন্স বলা যায় আসলে, মানে এই উপন্যাসটা পড়াটা আসলে একটা অভিজ্ঞতা, একটা বড় রকমের অভিজ্ঞতাই বলা যায়। বইটার ব্যাপারে যদি প্রথম থেকে বলি, ওটা গল্প নিয়ে যদি ফার্স্টে বলি, সেটা হচ্ছে এই উপন্যাসটা শুরু হয় অপূর্ব বলে একটা ছেলেকে দিয়ে। এই ছেলেটা কলকাতায় থাকে, মোটামুটি ভালো ফ্যামিলির ছেলে, বয়সও বেশি না, বিশ বাইশ বছর বয়স, খুব ভালো ফ্যামিলির ছেলে। ওর বড় ভাইরা ভালো ভালো জায়গায় চাকরি করে, ভালো ফ্যামিলিতে বড় হয়েছে। বাট ও আবার ওর ভাইদের মতো না, ও আবার এক বামুনের ছেলে তো, মানে ব্রাহ্মণের ছেলে তো, ওর ভাইরা অনেক ছোঁয়া টোয়া মানে না, বাট ও আবার খুব ধর্মপ্রাণ টাইপের ছেলে। ও সকালবেলা ঘুম থেকে ওঠে, আগ্নি আহ্নিক করে, দেন একদম ধর্মীয় আচার অনুষ্ঠান সবগুলো ব্যাপারে ও খুব সিরিয়াস। এবং ও হচ্ছে বাড়ির ছোট ছেলে, ওর মার খুব আদরের, ওর মা ওকে যা বলছে ও সারা জীবন তাই শুনছে। সো খুবই ভালো একটা ছেলে আর কি, একদম সাধারণ ঘরোয়া টিপিক্যাল বাঙালি ছেলে। তো এটা যে সময় চলছে এই প্রেক্ষাপটটা কিন্তু আপনার ব্রিটিশ আমলের প্রেক্ষাপট। তখন দেশে স্বাধীনতা সংগ্রামের সিচুয়েশনটা কেবল ক্রিয়েট হচ্ছে, সংগ্রামটা কেবল শুরু হচ্ছে, মানুষ আস্তে আস্তে সচেতন হচ্ছে, ব্রিটিশের কবল থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসে। তো যাই হোক, অপূর্ব একটা কোম্পানিতে, ব্রিটিশ কোম্পানিতে চাকরি পায় এবং তার পোস্টিং হয় হচ্ছে বার্মায়, মানে যেটা এখন মিয়ানমার বা মায়ানমার আমরা বলি আর কি। সো বার্মায় তার পোস্টিং হয় এবং সে সব কিছু ছেড়ে তার মাকে রেখে কলকাতায় সে বার্মায় চলে আসে এবং সাথে তার একটা চাকর থাকে। এই দুজনেই বার্মায় এসে হাজির হয় এবং অফিসের দেওয়া একটা বাসা ভাড়াতে সে ওঠে। ওইখানেই তার যে প্রতিবেশী আছে, সে দোতলায় ওঠে, তিনতলায় যে প্রতিবেশী আছে তার সাথে সামহাও তার একটা ঝামেলা বাঁধে। প্রতিবেশীর মেয়ে, তার নাম ভারতী, ওই প্রতিবেশীরা হচ্ছে খ্রিস্টান।
সো ও তো হিন্দু, গোড়া হিন্দু, এদিকে হচ্ছে খ্রিস্টান। সো সামহাও বিভিন্ন ঘটনাচক্রে তারপরেও ভারতীর সাথে তার একটা সুন্দর সম্পর্ক হয়। ভারতীয় মেয়েটা অনেক বেশি ম্যাচিওর। শরৎচন্দ্রের গল্পের সব থেকে বড় যে পয়েন্টটা থাকে সেটা হচ্ছে মেয়ে ক্যারেক্টাররা বা নারী ক্যারেক্টারগুলা। ওনার নারী ক্যারেক্টার লেখার প্যাটার্নই আলাদা, মানে উনি নারীদেরকে অসম্ভব পরিমাণে যেমন সভ্য কিছুটা, আবার বলা যায় যে এই নারী, রবীন্দ্রনাথের নারী যেমন খুব আধুনিকা, শরৎচন্দ্রের নারী কিন্তু ঘরোয়া, কিন্তু খুব শক্ত বা খুব স্ট্রং অ্যাটিটিউড বা স্ট্রং পার্সোনালিটির মহিলা। সো তেমনই ভারতীয় একজন বাঙালি মেয়ে, কিন্তু খুবই আধুনিক চিন্তাভাবনা রাখা সত্ত্বেও সে ঘর বাঙালি মেয়ে, ধার্মিকও আছে, আধুনিক চিন্তাভাবনা চিন্তাভাবনাও তার মধ্যে আছে, আবার সে খুব স্ট্রং পার্সোনালিটিও বেয়ার করে। সো সেদিক থেকে এই ভারতীয় মেয়ের ক্যারেক্টারটা ওইভাবে আসা। অপূর্ব ওই যে বললাম যে খুব নর্মাল একটা ছেলে, খুবই গোবেচারা টাইপের একটা ছেলে, একটু ভালো ছেলে, প্রত্যেকটা যুবকের মতো সেও চায় ভারত স্বাধীন হোক, কিন্তু সে স্বাধীনতা চায়, কিন্তু ওই যে হয় না যে একদম সাধারণ মানুষ যেরকম আমরা অনেকে অনেক কিছু চাই, আমরা চাই যে এই বিপ্লবের সাথে জড়িয়ে যেতে, আমরা চাই মানে জোরে কথা বলতে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে, কিন্তু ওই যে দিন শেষে সাধারণ মানুষ যে, ওই সাধারণ মানুষরা সাধারণই থেকে যায় আসলে, সে কোনো অসাধারণ হতে পারে না। তো অপূর্ব সেরকম একটা ছেলে, ভারতের সাথে তার ঘটনাক্রমে পরিচয়, এবং এই ভারতীর সাথে পরিচয় থেকেই আস্তে আস্তে সে Pathher Dabi বলে একটা সংগঠনের সাথে জড়িয়ে যায়। Pathher Dabi হচ্ছে শ্রমিকদের কথা বলে, অত্যাচারী কোম্পানির যে শাসকরা আছে তাদের বিরুদ্ধে এই মানুষদেরকে নিয়ে এই মানুষদের অধিকারের জন্য কথা বলে, তো <clears throat> বিপ্লবের কথা বলে, দেশটাকে নতুন করে গড়ে তোলার কথা বলে Pathher Dabi. সো সামহাও অপূর্ব এই পথের দাবির সাথে জড়িয়ে যায়, এবং এই পথের দাবির যিনি মাথা তিনি একজন রহস্যময় চরিত্র, তার নাম ডাক্তারবাবু। ডাক্তারবাবু যাকে অনেকে সব্যসাচী নামেও চেনে। এই ডাক্তারবাবু এই সংগঠনের প্রেসিডেন্ট না, তবে সংগঠনের মাথা। এই বিপ্লব, এই সংগ্রাম, এই ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ হয়ে ওঠার যে সাহস, যে আইডিয়া, যে কণ্ঠস্বর, এই সবটার মূলে হচ্ছেন এই ডাক্তারবাবু। যখন আপনি পড়তে যাবেন আপনার কাছে প্রথম নায়ক হিসেবে অপূর্বই আসবে, কিন্তু এই ডাক্তারবাবু যে গল্পের মূল নায়ক সেটা আসলে বুঝতে হয় একদম গল্পের অর্ধেকের বেশি যখন শেষ হয়ে যায় উপন্যাসে তখন। সো এটা স্পয়লার না, জাস্ট ডাক্তারবাবু চরিত্রটার কথাই বলতেছিলাম। এই ডাক্তারবাবু চরিত্রটাই এই গল্পের মূল প্রাণ। ওই যে প্রথমে একটা প্রশ্ন করেছিলাম না যে বিপ্লব মানে কি, বিপ্লব মানে আসলে যে কি, এইটা আসলে এই বইয়ের মূল উদ্দেশ্যই। ডাক্তারবাবু চরিত্রটা তেমনই একজন বিপ্লবী, যেমন শিক্ষিত তেমন স্মার্ট, আবার তেমনি বিপ্লবের প্রতি, দেশের প্রতি সংগ্রাম করার একটা মেন্টালিটি নিয়ে উনি এগিয়ে যাচ্ছেন। আদৌ উনি সফল হন কিনা সেটা আপনার বই পড়লেই বুঝতে পারবেন। তবে এই যে যেই মানসিকতা, একদিকে ডাক্তারবাবুর মতো একজন আধুনিক চিন্তাভাবনার, সংগ্রাম করার, বিপ্লব, দেশে বিপ্লব আনার যেই মন মানসিকতার একটা মানুষ, অন্যদিকে আপনার অপূর্বর মতো আরেকজন মানুষ যে ছাপোষা বাঙালি, যে চায় দেশে পরিবর্তন আসুক, কিন্তু কোথায় না কোথায় যেন সে আটকে যায় এগিয়ে যেতে। তার পিছু টান, তার ধর্ম, তার সমাজ, তার পরিবেশ, তার যা তাকে সব কিছুতে টেনে ধরে রাখে। এই যে এখন আমাদের দেশে যে সিচুয়েশনটা, আবার উনিশশো একাত্তর সালে দেশে যে সিচুয়েশনটা ছিল, যেখান থেকে আমরা বিজয় ছিনিয়ে এনেছি, তখনও কিন্তু এই অপূর্বর মতো মানুষও ছিল, ডাক্তারের মতো মানুষও ছিল, সব্যসাচীর মতো মানুষও ছিল। সবাই যে তার অ্যাঙ্গেল থেকে এখন আপনি কাকে ঠিক বলবেন, কাকে ভুল বলবেন? আপনি কি বিপ্লবীকে ভুল বলবেন, নাকি আপনি সাধারণ মানুষটাকে ভুল বলবেন? সবারই নিজস্ব যুক্তি আছে। শরৎচন্দ্রের বইয়ের সব থেকে ইন্টারেস্টিং পয়েন্ট আমাকে সেটা সবসময় লাগছে, সেটা হচ্ছে যে উনি মানুষের সম্পর্ক নিয়ে কথা বলছেন, মানুষের মন মানসিকতা নিয়ে কথা বলছেন, কিন্তু কখনো ওনার কোনো ডিসিশন মানুষের উপর চাপিয়ে দেননি। Pathher Dabi যখন আপনি পড়বেন, আপনার কাছে প্রথম হাফে এরকম মনে হবে যে অপূর্ব ছেলেটা একটা কাওয়ার্ড, একটা কাপুরুষ, ওর দ্বারা কিছু হবে না, ওর যে মানসিকতাটা সেটা ভুল, ডাক্তারই ঠিক, ডাক্তারই বিপ্লবী, বিপ্লব না হলে কিছু সম্ভব নয়, ডাক্তারি ডাক্তারের ফিলোসফি সত্য। ডাক্তার এখানে একটা কথা বলে যে যারা বিপ্লব করে তাদের ন্যায় অন্যায় বোধ, ধর্ম, পাপ পুণ্য কোনো কিছুতে কিছু বোধ তাদের কাজ করে না। আসলে কি এটা সত্য, নাকি এই যে যে সাধারণ ছেলেটা যে একটা পর্যায়ে এই আন্দোলন করতে যে সামহাও কিছু বোকামি করে বসে, কিছু ইম্যাচুরিটি করে বসে এবং আন্দোলন জিনিসটা সে আসলে এর মেন কনসেপ্টটাই সে আসলে বুঝতে পারে না। একটা সময় যে বইয়ের একটা পর্যায় আছে যেখানে অপূর্ব পালায় যায়, অপূর্ব একটা বোকামি করে বলেন বা একটা ধোকাবাজি করে বলেন, সে এই Pathher Dabi সংগঠনের সাথে এক ধরনের বিট্রে করে সে পালায় যায়। আপনার কাছে প্রথম দিকে এই জন্য মনেও হবে যে অপূর্ব মনে হয় ভুল কাজ করছে, ডাক্তার বোধহয় ঠিক, কিন্তু উপন্যাস শেষ হতে হতে আপনার মনে হবে যে আসলে সব মানুষেরই যুক্তি থাকে নিজের মতন। একবার মনে হয় ডাক্তার ঠিক, আবার অপূর্ব যে ভুল ব্যাপারটা তা না, আবার অপূর্ব যে ঠিক ডাক্তার ভুল ব্যাপারটা সেরকমও না। এবং এটার পুরো জিনিসটা ব্যালেন্স করে হচ্ছে ওই নারী চরিত্র ভারতী। ও না, ওকে ওর মধ্যে এই জিনিসটা আপনি সবচেয়ে বেশি দেখতে পাবেন। ও একবার ডাক্তারের পক্ষে, একবার অপূর্বর পক্ষে, একবার অপূর্বর পক্ষে, একবার ডাক্তারের পক্ষে, এবং ও যে মনোমানসিকতা নিয়ে চলছে ওটাই আপনার আমার চিন্তা ভাবনা। Pathher Dabi এই বইটা পড়ার পরে অনেক কিছু মনের মধ্যে কাজ করতেছে, আমি হয়তো সবকিছু আপনাদের সামনে বলতেও পারতেছি না, মানে হয়তো ভাষা পাচ্ছি না যে কীভাবে জিনিসটা বলবো। বাট Pathher Dabi বইটা না আসলে টিপিক্যাল রোমান্টিক উপন্যাস না, এর মধ্যে বিরহ নাই, এর মধ্যে বিরহ আছে যেটা সেটা আপনার আপনাকে টাচ করবে না, এটাতে প্রেমও আছে সেটাও আপনাকে টাচ করবে না। এটাতে এমন ধরনের একটা কিছু বলা হয়েছে, এখানে একটা জীবন বোধ দৃষ্টিকোণ দেখানো হয়েছে, একটা পার্সপেক্টিভ, মানুষের পার্সপেক্টিভ। যখন দেশ পরাধীন থাকে, যখন স্বৈরাচার ফ্যাসিবাদের রসাতলে দেশ ডুবতে থাকে, তখন মানুষের মধ্যে তিন ধরনের মানুষ তৈরি হয়। একদল হচ্ছে যারা চায় কিন্তু কিছু করতে পারে না, একদল হচ্ছে করবে কি করবে না তাই নিয়ে টেনশনে থাকে, আর একদল হচ্ছে করে ফেলে। এই তিন ধরনের মানুষ নিয়ে কিন্তু আমাদের সমাজ। এদের কাউকে আপনি এড়াতে পারবেন না, কেউই যে ভুল ব্যাপারটা তাও না, কেউ সঠিক ব্যাপারটা তাও না। Pathher Dabi এই সম্পর্কটা, এই সিচুয়েশনটাকে সবচেয়ে বেশি তুলে ধরছে। আমি কখনো মানে এর আগে যেসব এই ধরনের দেশ ভাগ বা আন্দোলন বিপ্লব নিয়ে কথা বলতে দেখেছি, আমার কাছে আমি এই রকম ধরনের নাড়া বা এই ধরনের একটা ডিলেমা আমাকে কোনো উপন্যাস দিতে পারে নাই। শরৎচন্দ্রের Pathher Dabi নিয়ে আসলে রিভিউ করাতেও আমার কাছে একটা ধৃষ্টতা মনে হয়, বাট জানি না রিভিউটা কেমন হয়েছে। যাদের কাছে ভালো লাগে নাই তারা প্লিজ বলবেন, ভালো লাগলেও বলবেন, আর যদি ভুল ভাল বলে থাকি তার জন্য ক্ষমা প্রার্থী। তবে এই বইটার ক্ষেত্রে আসলে এত বেশি ইফেক্টিভ একটা বই, এত বেশি ইম্প্যাক্টফুল একটা গল্প, এত বেশি ইম্প্যাক্টফুল একটা উপন্যাস, যেটা নিয়ে আসলে কথা বলতে গেলে অনেক সময় লেগে যাবে। হয়তো গুছিয়ে কথা বলতে গেলে আরও বেশি সময় লাগবে। আমি ওই গুছিয়ে বলতে পারিনি, সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু যারা এখনো পর্যন্ত Pathher Dabi পড়েননি, এই বইটা পড়ে দেখতে পারেন। না হলে বলবো যে বাংলা সাহিত্যের একটা ইম্পর্টেন্ট কিছু একটা মিস করতেছেন আপনি। এবং Sharatchandra Chattopadhyay তৎকালীন সময়ে ওই জায়গার রাজনৈতিক সিচুয়েশন, পার্সপেক্টিভ নিয়ে উনি এরকম ধরনের একটা উপন্যাস লিখেছেন, যেটা নিয়ে আসলে কথা কিন্তু খুব কমই হয়। যারা পড়েছে তারা চুপচাপ পড়ে হজম করে সরে যায়, কিন্তু এটা নিয়ে আসলে কথা কম হয়। বইটা নিয়ে কথা বলা উচিত। আজকের বিজয়ের দিনে আমার কাছে মনে হলো আমি একটা এমন একটা বই পড়লাম যেটা আমাকে বিজয়টাকে সার্থক করে তুললো। ওই স্বাধীনতার চেতনাটাকে আবার জাগিয়ে তোলার জন্য এই বইটা খুব দারুণভাবে কাজ করেছে। Thank you so much for watching this video. দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।